Justice! She deserves justice! আমরা কারা? তিলোত্তমা। আমরা কারা? তিলোত্তমা। Wherever I go, however I dress, no means no, yes means yes. She deserves justice. She deserves justice. Wherever I go, however I dress, no means no, yes means yes. Wherever I go, however I dress, no means no, yes means yes. Justice! She deserves justice. She deserves justice. Justice! She deserves justice. She deserves justice. Justice! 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 Justice!
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, 20 তারিখ যে মশাল মিছিলের ডাক দেওয়া হয়েছিল, রিলে মশাল মিছিলের, হাইল্যান্ড পার্ক থেকে শ্যামবাজার মোড় পর্যন্ত তা শুরু হয়ে গেছে অলরেডি। বিকেল 5টা থেকে এই মিছিল শুরু হয়ে গেছে অলরেডি। আপনারা দেখতেই পাচ্ছেন যে শ্যামবাজার মোড় নেতাজি স্ট্যাচুর পাদদেশে এই মিছিল এসে শেষ হয়েছে। সারা বিকেলব্যাপী প্রায় 10 ঘন্টা ধরে এই মিছিল চলেছে। শিয়ালদা ধর্মতলা হয়ে শ্যামবাজার মোড় পর্যন্ত এসে উপস্থিত হয়েছে। এই মিছিলে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে সাধারণ মানুষ এসে যোগাযোগ করেছেন, যুক্ত হয়েছেন। শিল্পী মহল থেকে শুরু করে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মহামেডান টিমের সমর্থকরাও এই আন্দোলনে সামিল হয়েছেন। মিছিল যতই শুরু হয়েছে ততই সাধারণ নাগরিক, সাধারণ মানুষ এই মিছিলে যুক্ত হয়েছে। ধীরে ধীরে হাজারে হাজারে মানুষ এই মিছিলে যুক্ত হয়েছে। যাই হোক, আপনারা দেখতে থাকুন, দেখছেন চ্যানেল রানিং ক্যামেরা, আমি রমেন, সঙ্গে আছি অনুপ। আপনারা দেখতে থাকুন এই মশাল মিছিল।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মশাল মিছিল শুরু হয়েছিল যে বিকেল 5টায়, তা আজকে যে রিলে মিছিল শুরু হয়েছিল তা হ্যান্ড ওভার হচ্ছে আরেকটি দলের সংগঠনের সঙ্গে। এই পরপর তারা এই রিলের মাধ্যমে তারা 42 কিলোমিটার সেখানে তাদের মূল্যবান কিছু কথা নিশ্চয়ই আপনারা শুনতে পাবেন বা বলবেন আর কি। তো যাই হোক দর্শক, আপনারা দেখছেন Running Camera, আপনারা দেখতে থাকুন জুনিয়র ডাক্তারদের যে দীর্ঘ আন্দোলন শুরু করেছিল 9 আগস্ট থেকে, আজকে তার ধীরে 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 তার প্রসার লাভ করেছে গ্রাম থেকে গ্রামান্তরে, স্কুল কলেজ সমস্ত জায়গায় এবং বিদেশের মাটিতেও এই আন্দোলনের রেশ ছড়িয়ে পড়েছে। জাস্টিসের দাবিতে নাগরিক সমাজ আজকে পথে নেমেছে, তাদের জনজোয়ার দেখতে পাচ্ছেন আপনারা, হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ এই মিছিলে অংশগ্রহণ করেছেন।
মশাল মিছিল। তারা কোনোভাবেই এই আন্দোলনকে ভুলিয়ে যেতে দেবেন না সাধারণ মানুষের বুক থেকে। যদিও পুজোর মরশুম শুরু হয়েছে, যতদিন না জাস্টিস পাচ্ছেন ততদিন এই আন্দোলন তারা বুকের মধ্যে পোষণ করে চালিয়ে যাবেন, এই প্রতিজ্ঞাই সাধারণ মানুষ নিয়েছে। তার সঙ্গে জুনিয়র ডাক্তাররাও আছেন। জুনিয়র ডাক্তাররাও দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ, তাদের জাস্টিস তারা নিয়েই ছাড়বেন। দীর্ঘদিন ধরে যে নানান রকম থ্রেট কালচার চলছে বিভিন্ন মেডিকেল কলেজগুলোতে, তারই প্রতিবাদও তারা জাস্টিস চাইছেন। ইতিমধ্যে আপনারা জেনে থাকবেন যে বন্যা কবলিত এলাকায় তারা অংশ নিয়েছেন, তারা নানান রকম তাদের সহযোগিতায় অভয়া ক্যাম্প তারা চালু করেছেন, বিভিন্ন বন্যা দুর্গত এলাকায় তারা গিয়ে পৌঁছেছেন।
প্রথম মশালটি নিয়ে এখানে এসো। এখানে ইতিমধ্যেই জুনিয়র ডক্টর ফ্রন্টের বাকিরা সবাই আছে।
তাদের টিম অলরেডি কাজ শুরু করে দিয়েছেন, নানান রকম মেডিসিন, জীবনদায়ী মেডিসিন এবং মানে যে প্রয়োজন আর কি সেই অনুযায়ী তারা কাজ চালিয়ে যাচ্ছেন।
দেবাশিস, প্রথম মশালটি তুমি নিয়ে আসো। দেবাশিস, এই মশালটি তিলোত্তমার বাবা আমাদের সবার পক্ষে গ্রহণ করে এই প্রতিজ্ঞা আমরা করতে চাই, এই আগুন আমরা নিভতে দেবো না যতদিন না আমরা তিলোত্তমার সুবিচার পাই।
তাদের আপাতত তারা যে কর্মবিরতি রেখেছিলেন তারা আপাতত উইথড্র করেছেন। ইতিমধ্যে নিশ্চয়ই আপনারা খবরে শুনে থাকবেন তারা উইথড্র করেছেন, কিন্তু তাদের আন্দোলন তারা চালিয়ে যাবেন এটাও তারা ঘোষণা করেছেন, যতদিন না এই জাস্টিস তাদের মেলে। শুধু জুনিয়র ডাক্তার নয়, তা এদের পাশে ডাক্তাররাও, সিনিয়র ডাক্তাররাও রয়েছেন, তাদের সহযোগিতা করছেন, সাহায্য করছেন।
We demand, we demand, we demand.
যেহেতু বন্যা কবলিত এলাকায় মানুষের দুর্গত অবস্থায় পড়ে গেছে, সেই জন্য তাদের ক্যাম্প, রিলিফ ক্যাম্প তারা চালু করেছে। রিলিফ ক্যাম্পের নাম দিয়েছে অভয়া ক্যাম্প। এইভাবেই চলছে। দর্শক, আপনারা দেখছেন কিভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনে যোগ দিয়েছেন।
এবার
মশাল এগিয়ে চলেছে, তাদের যে নেতাজি মূর্তি তারা হ্যান্ড ওভার করবেন, নির্যাতিতার বাবা মার হাতে এই মশাল তুলে দেবেন।
আজকে আমাদের অনেক সংগঠন আছেন, আপনি কেউ কিছু মনে করবেন না যদি আমরা কারোর নাম বলতে ভুলে যাই। আমরা মনে করি যারা এই আজকের এই মশাল মিছিলের যাদের আইডিয়া যেখান থেকে শুরু এবং যেভাবে করা হয়েছে, আমি উদিতা বা তার সাথে যদি কেউ থাকে একটি মশাল নিয়ে, উদিতা বা অভিক বা সৌম্য বা স্মার্ত, তারা যদি থাকে একটি মশাল নিয়ে তোমরা এখানে এসো। তিলোত্তমার মায়ের হাতে তোমরা পরের মশালটি তুলে দেবে। উদিতা বা সৌম্য, অভিক,
আপনারা লক্ষ্য করেছেন যে মশাল মিছিল ইতিমধ্যে এসে পৌঁছে গেছে নেতাজি পাদদেশে। শ্যামবাজারে অলরেডি এই যে মশাল নির্যাতিতার বাবা এবং মায়ের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা চলছে। যে সমস্ত মশালবাহীরা ছিলেন, যে সমস্ত আন্দোলনকারী বিক্ষোভকারীরা ছিলেন, তারা সেই ব্যবস্থা করছেন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, দেখতে থাকুন।
মানে আবেগে আপ্লুত হয়ে অনেকে কান্না করতে লেগেছেন। যে পরিস্থিতি তৈরি হয়েছে, যে আবহাওয়া তৈরি হয়েছে, আবেগে আপ্লুত হয়ে তাদের চোখের জল কেউ ধরে রাখতে পারছেন না। আপনারা নিশ্চয়ই সেটা লক্ষ্য করেছেন। আপনারা দেখুন যে কি নির্যাতন সহ্য করে এই অভয়াকে মৃত্যু ঘটনা, মৃত্যু কবলিত পড়েছিল এবং তাকে নির্যাতন করা হয়েছিল, তারই স্মৃতি কিছুতেই তাদের মাথা থেকে যাচ্ছে না, তাদের বুক থেকে যাচ্ছে না। তারা কান্নায় ভেঙে পড়েছেন। আপনারা নিশ্চয়ই সেটা লক্ষ্য করেছেন। প্রচণ্ডভাবে আবেগে আপ্লুত হয়ে পড়েছেন জুনিয়র ডাক্তার থেকে শুরু করে সাধারণ মানুষ।
এই প্রাঙ্গণ ছাড়ি নাই, এই তিলোত্তমা ভয় নাই, এই তিলোত্তমা ভয় নাই, এই we demand, আরে we demand, এই তিলোত্তমা রক্ত চোখ, এই তিলোত্তমার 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 রক্ত চোখ, এই আধার রাতের মশাল হোক, এই তিমির রাতের মশাল হোক, এই আধার রাতের মশাল হোক, এই তিলোত্তমার রক্ত চোখ, এই তোমার আমার সবার স্বর, এই তোমার আমার সবার স্বর, এই মোহনবাগানের অ্যাকশন, এই ইস্ট বেঙ্গলের অ্যাকশন, এই গ্রিন গ্যালারির অ্যাকশন, এই রাজপথের অ্যাকশন, এই স্কুল কলেজে অ্যাকশন, পাড়ায় পাড়ায় অ্যাকশন, এই পাড়ায় পাড়ায় অ্যাকশন। We demand, we demand, we demand, we demand.
আন্দোলন ছেড়ে কোথাও যাচ্ছেন না। তারা সবাই প্রমাণ করেছেন যে আমরা
তিলোত্তমার বিচারের দাবিতে হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ যে মশাল মিছিলে অংশগ্রহণ করেছিলেন, তারা
এই সাধারণ জনতার
শ্যামবাজারের নেতাজি মূর্তির পাদদেশে সব একজোট হয়ে মিলিত হয়েছেন বিভিন্ন এলাকা থেকে আগত বিভিন্ন সংগঠনের মানুষ, যারা সামাজিক সংগঠনে আবদ্ধ। ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডানের সমর্থকরাও বাদ যাননি এই মিছিলে অংশগ্রহণ করতে, তারাও উপস্থিত হয়েছেন, তাদের প্রতিবাদ জানিয়েছেন তাদের ভাষায়। আপনারা দেখতে পাচ্ছেন এখন এই মিছিল সমাপ্তির মুখে। এই মশাল তুলে দেওয়া হয়েছে নির্যাতিতার বাবা মার হাতে এবং এই মশাল একটি জায়গায়, নির্দিষ্ট জায়গায় স্থাপন করে যতদিন না পর্যন্ত যে আন্দোলন শুরু হয়েছিল 9 আগস্ট থেকে এবং তার ভয়াবহতা শুরু হয় 14 তারিখ রাত দখলের মধ্যে দিয়ে, তা লাগাতারভাবে চলেছে, 42 দিন পর্যন্ত চলছে। 42 দিনে 42 কিলোমিটার পথ অতিক্রম করে এই নাগরিক, সাধারণ নাগরিক এবং ছাত্র সমাজ, জুনিয়র ডাক্তার থেকে সিনিয়র ডাক্তার, প্রবীণ নাগরিকগণ এই আন্দোলনে বা এই মিছিলে সামিল হয়েছিলেন। আজকে দেখতেই পাচ্ছেন আপনারা। যাই হোক, আপনারা এতক্ষণ দেখছিলেন চ্যানেল Running Camera, আমি রমেন, সঙ্গে আছে অনুপ। আপনারা দেখতে থাকুন। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করার জন্য, শেয়ার করার জন্য এবং লাইক করার জন্য। আপনাদের মূল্যবান অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই সাবধানে থাকুন। প্রতিটি মানুষ এই প্রতিজ্ঞা নিয়ে আজকে এই আন্দোলন থেকে ফিরবেন যে কোনোভাবেই অভয়ার যে ভয়াবহ মৃত্যু, এই মৃত্যুকে কোনোভাবেই তারা ভুলে যেতে দেবেন না এবং প্রত্যেকটা মানুষের কাছে তাদের এই আন্দোলনকারীদের পক্ষ থেকে আবেদন, তারা যেন এই যে মশালের যে আগুন যেভাবে জ্বলছে, এই আগুন যেন তাদের বুকের মধ্যেও জিয়ে রাখেন, স্থাপন করেন। এই চিন্তাভাবনা নিয়েই তারা এখান থেকে আজকে। যাই হোক দর্শক, আপনাদের এর আগেও বলছিলাম, আবারও বলছি, এই আন্দোলনকে বুকের মধ্যে জিয়ে রাখবেন। এবং যদিও সামনে দুর্গাপুজো, অলরেডি তাদের নানান প্রস্তুতি শুরু হয়েছে, তবুও এই আন্দোলনকারীদের দাবি বা রিকোয়েস্ট, অভয়াকে এর মধ্যে যেন কেউ না ভুলে যায়। আবারও রিকোয়েস্ট করব, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবার অবশ্যই সাবধানে থাকবেন।
Yeah.